বীরে গারস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এটা হলো আমার কুয়া এবং এই কুয়া হলো জান্নাতি কুয়া। কুয়া তাহলে এই কুয়া জান্নাতি হলে এর পানিও জান্নাতি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আমার মৃত্যুর পরে এই বীরে গারসের সাত মশক পানি দিয়ে আমাকে গোসল করাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সেই ওসিয়ত মোতাবেক শেষ পর্যন্ত ওনার যখন ইন্তেকাল হলো, ওনার শেষ গোসল দেওয়া হয় এই মানে কুয়ার থেকে পানি নিয়ে, সাত মশক পানি নিয়ে ওনাকে গোসল দেওয়া হয়। বীরে গারস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এটা হলো আমার কুয়া। আমরা রাসূল সাল্লাল্লাহু নিজে বলেছেন যে আমার কুয়া এবং এই কুয়া হলো জান্নাতি কুয়া। কি এই কুয়া? জান্নাতি কুয়া। তাহলে এই কুয়া জান্নাতি হলে এর পানিও জান্নাতি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আমার মৃত্যুর পরে এই বীরে গারসের সাত মশক পানি দিয়ে আমাকে গোসল করাবে।
রাসূলুল্লাহ
সেই ওসিয়ত মোতাবেক শেষ পর্যন্ত ওনার যখন ইন্তেকাল হলো, ওনার শেষ গোসল দেওয়া হয় এই মানে কুয়ার থেকে পানি নিয়ে, সাত মশক পানি নিয়ে ওনাকে গোসল দেওয়া হয়। নিঃসন্দেহ এই কোনা হলো কুয়া হলো জান্নাতি কুয়া। আমাদের দুর্ভাগ্য যে পানি পেলাম না, অন্যদিন তো হাজিরাদের খোলা থাকে এবং আসে ওখান থেকে পানি নেয়, পানি ভরেও নিয়ে যায় এবং পানি নিতেও পারে।
আজকে আমরা
আল্লাহ পাক আমাদের সামনে তৌফিক নসিব করুন যেন এর পানি আমরা পাই। এবং যা এতটুকু তো সৌভাগ্য হলো যে কুয়া আমার রসুলের নিজের কুয়া এবং যে কুয়াকে জান্নাতি কুয়া বলেছেন সেই কুয়ার পাশে আমরা এসে জিয়ারত করতে পেরেছি। আল্লাহ আগামী দিন যেন এই কুয়ার পানি পান করার তৌফিক আমাদের নসিব করেন।